পুরান ঢাকার যে ব্যাপারটা আছে না, পুরান ঢাকা কিন্তু এখনো একান্নবর্তীর ফ্যামিলির চলটা চলতেছে। আমরা কিন্তু এখনো একান্নবর্তী ফ্যামিলিতেই থাকি এবং আপনি ঢাকা শহরে যেখানেই যাবেন পুরান ঢাকার মতো ফিল কোথাও পাবেন না। হ্যাঁ, আপনার রাত 3টার সময় এসে দেখবেন সেলুন খোলা। তারপর হচ্ছে আপনি নাজিরা বাজার যাবেন, আপনি জাম লেগে থাকবে, সিয়ারি করতে আসতেছে, এমনি নর্মাল দিনেও আসে। তো আমরা আসলে এইটা যে একটা কি ফ্লেভার ভাই, মানে যেই লোক পুরান ঢাকার না ও বুঝতে পারবে না, আসলে বুঝতে পারবে না। কারণ আমরা খুব ফিল করি, আমরা প্রত্যেকটা ফেস্টিভ্যাল, আপনি শববরাত বলেন, শবে মেরাজ বলেন, রমজান মাস বলেন, এই যে রমজান মাসে নাইন দেয় বসতে পারবেন না, এখানে ঝুনুর বিরিয়ানি আছে, এখানে ঝুনুর বিরিয়ানি থেকে শুরু করে সব কিছুই আমাদের এখানে ভিনটেজ। এবং আমরা ইফতারটা আমাদের এখানে যেভাবে আমেজ করে ইফতারটা করা হয়, এইটাও কিন্তু সব জায়গায় করা হয় না এবং আমরা এটা নিয়ে খুব প্রাউড ফিল করি। আবার নতুন ঢাকায় কোনো সময় যদি ইফতার ইফতার যাওয়া হয়, ওইখানে থেকে ফ্রাইড রাইস খাইতে দেয় ভাই। তা আমগো এদিকে ধরেন মনে করেন জিলাপি, বেগুনি টেগুনি, আলুর চপ, মুড়ি দিয়ে একটা মাখামাখির সিস্টেম আছে না, তো এটা কিন্তু অন্য জায়গায় নাই এবং এটা আসলে আমরা খুব মজা করি। দেখেন আমাদের এখানে বাহারি রকম হালিমও পাওয়া যায়। তো পুরান ঢাকার সবকিছুই ঐতিহ্যবাহী এবং যারাই পুরান ঢাকার তারাই ফিল করবে। ইউরোপ আমেরিকা যেখানেই তারা চলে গেছে, বাট তাদের স্বপ্ন পুরান ঢাকা এসে পড়ে এবং খুব আমরা মজা মজা পাই ভাই। এই যে দেখেন ইফতার কখন, এখন থেকে আমরা কিন্তু পায়তারা করতেছি কোন জায়গা থেকে ইফতার নিব, কেমনি কি করবো।
এখন দুপুরবেলা হয়েছে।
হ্যাঁ, তো এইটাই আমরা নামাজ টামাজ সবকিছু আমাদের সবকিছু ঠিক থাকে এবং আমরা রোজার মাসটা খুব ভালোভাবেই পার করি।